বিষয় নিয়ে জানতে চাই, যেহেতু আপনি দীর্ঘদিন বীমা শিল্পে আহ সুনামের সহিত সিইও হিসেবে দায়িত্ব পালন করে এসেছেন বেশ কয়েকটি কোম্পানিতে, যে কারণে স্যার আপনার কাছে জানতে চাইবো ভবিষ্যতে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে যারা সিইও হওয়ার স্বপ্ন দেখেন তাদের জন্য আপনার পরামর্শ কি স্যার, এই বিষয়ে কিছু বলুন।
ফার্স্ট ডিজার্ভ দেন ডিজায়ার। প্রথম যোগ্যতা অর্জন করেন, যোগ্যতা বলে দিবে স্থানটা, চেয়ারটা সামনেরটা নাকি যেটা বসছি এটা। কারণ মনে রাখবেন সামনের চেয়ারটা হলো দয়ার চেয়ার। আমাকে আলিকোর মানে মার্কেটিং ইয়া আর এস খান, রেজাউর রহমান খান, আমি জীবনে প্রথম ওনার কাছ থেকে শিখি। কয় তুমি যে চেয়ারটা বসো এটা হলো ফান্ডামেন্টাল রাইট, আর সামনের চেয়ারটা হলো দয়ার চেয়ার। তোমারে যদি সে রিকোয়েস্ট মানে বসতে বলে তাহলে বসতে পারবা, বসতে না বললে বসার মানে কি তোমার স্থান নাই। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনি যদি প্রথম চিন্তা করেন আমি by the almighty grace of Allah, মানে one day or once upon a time I will be a C E O or managing director, Allah will help you, you will try, মানে কি হ্যাঁ এগেন এন্ড এগেন, মানে বারবার চেষ্টা করেন। বারবার চেষ্টা করলে কি চেষ্টা করতে হবে, হ্যাঁ সিইও হওয়ার জন্য আপনার কি কি নলেজ থাকতে হবে। এবার আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি নলেজটা কোন ধরনের দরকার। ধরেন আমি এম এ পাস, আপনিও এম এ পাস, আরেকজন দর্শক এম এ পাস, তিনজনই এম এ পাস। এখন যিনি দর্শক ওনার বেতন হলো পঞ্চাশ হাজার টাকা, আপনার বেতন দুই লাখ টাকা, আমার বেতন চার লাখ টাকা। এখন তিনজনই তো এম এ পাস, তাহলে বেতনের পার্থক্য হলো কি কারণে এত পার্থক্য? যিনি দর্শক উনি বিমাতে চাকরি করেন, উনি মার্কেটিং পিপল, উনি মার্কেটিংটা শুধু জানেন, মার্কেটিং নলেজটা তার আছে, এই জন্য তার বেতন হলো পঞ্চাশ হাজার টাকা। আপনি অ্যাডমিনিস্ট্রেটর, আপনি মার্কেটিং জানেন, মানে ইনভেস্টমেন্ট জানেন, আন্ডার রাইটিং জানেন, ফিন্যান্স জানেন, মানে কি হ্যাঁ তারপরে ধরেন সার্ভিসিং জানেন, এই জন্য আপনার বেতন দুই লাখ টাকা। ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে যে কয়েকটা মডিউল আছে, যে কয়েকটা উইংস আছে, যিনি ওই উইংসগুলির প্রত্যেকটা সম্বন্ধে তার নলেজ আছে, তার বেতন চার লাখ টাকা। এইবার ইন্স্যুরেন্সের যে সেক্টরগুলি আছে, মডিউলগুলি আছে, প্রত্যেকটা মডিউল সম্বন্ধে আপনি যদি নলেজ থাকে, আপনাকে কোনো বোর্ড ফিরাই দিবে এই আশা আমি করি না। আমি প্রত্যাশা করি ওই মডিউলগুলিতে কি কি নিড আপনি নিজেই ডিসাইড করতে পারবেন, মানে আন্ডার রাইটিং এ কি কি জানা দরকার। যেমন প্রশ্ন করেন আন্ডার রাইটার কি, আন্ডার রাইটার কে হইলো, ওভার রাইটার হইলো না কেন? আমি উদাহরণ দিচ্ছি এই কারণে, আপনি যদি একটা চিঠি লেখেন, চিঠিটার নিচে তিনি সই করেন, মানে তিনি হলো চিঠিটার মালিক, তাহলে আন্ডার রাইট হইলো সে।
প্রস্তাবপত্র দেখা যিনি নিচে সিদ্ধান্ত দেয় তিনি প্রস্তাবপত্র আইডেন্টিফাই করার মানে কি মালিক। এখন ওভাররাইট হলো কি উপরে যিনি লেখেন, মানে উপরে যিনি লেখেন উনি সিদ্ধান্তকারী না, সিদ্ধান্তকারী যিনি মালিক তিনি নিচে লেখেন, এই জন্য আন্ডার রাইটার। তো এখন আন্ডার রাইটিং এর মানে কি রিস্ক কি, পেরিল কি, হ্যাজার্ড কি, এই জিনিসগুলি আন্ডার রাইটারে জানতে হবে। ইনভেস্টমেন্ট সম্বন্ধে কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করা যায়, কত পার্সেন্ট ইনভেস্টমেন্ট করা যায়, ইনভেস্টমেন্টের সিকিউরিটাইজেশন কি, এই রুলসগুলি জানতে হবে। মানে এরকম প্রত্যেকটা সেক্টর যদি যে জানে, সে যদি কোনো কোম্পানি সব মডুল জানে, কোনো ব্যক্তি মানে এমডি হইতে পারে না, ওনাকে দাওয়াত করেন, আমরা সবাই নিয়ে ভালো কোম্পানিতে গিয়া রিকোয়েস্ট করবো ওনাকে একটু সিইও বানানোর ব্যবস্থা করেন ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ মানুষ চেষ্টা করলে সব পারে, এটা অপার মানে কি কোনো ইয়া না, man can do everything if you try. আল্লাহ তাকে সাহায্য করেন, আর আল্লাহর উপর ভরসা রাখতে হবে। মানে হ্যাঁ, কারণ আল্লাহর যে মাস্টার প্ল্যান আমরা কিন্তু ওইটা চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমরা ট্রাই করতে পারবো, চেষ্টা করতে পারবো। আন্তরিকভাবে চেষ্টা করলে আল্লাহ কিন্তু আপনাকে আমাকে সবাইকে সহযোগিতা করে। তাই আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, আজকে যে আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টি আকর্ষণ করছি।